আচ্ছা, ড.ইউনুস যদি আওয়ামী লীগের লোক হতেন, ড.ইউনুস যদি বর্তমান সরকারের সমর্থক হতেন, ড.ইউনুস যদি মুজিববাদের অনুসারী হতেন, তাহলে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন যে মামলার মুখোমুখি ড.ইউনুস হয়েছেন, সেটা কি হতো? অথবা তিনি যদি একেবারে পুরোপুরিভাবে বর্তমান সরকার প্রধানের খুব কাছাকাছি একটা মানুষ হতেন, তাহলে কি তিনি গ্রামীণ ব্যাংক হারাতেন? অথবা তার আজকে প্রায় বিএনপি নেতাকর্মীদের মতো কোর্টের বারান্দায় ঘোরাঘুরি করতে হতো? ড.ইউনুস সাম্প্রতিক সময়ে যে অবস্থায় পড়েছেন, সারা বিশ্বে প্রায় আড়াইশো উল্লেখযোগ্য রাজনীতিবিদ, সামরিক কর্মকর্তা, সাবেক লেখক, বুদ্ধিজীবী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সব সাবেক, তারা তাকে সমর্থন করে বিবৃতি দিয়েছেন। এত সমর্থন বোধহয় বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, কোনো সরকার প্রধান বা কোনো ব্যক্তি এর আগে পেয়েছে বলে আমার কাছে মনে হয়নি। তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূসের বালা মুসিবত পিছু ছাড়ছে না। আমার বড় ভাবতে অবাক লাগে, কোনো বিশ্বের নোবেল বিজয়ী এরকম পরিস্থিতিতে পড়েছেন কিনা। ভারতের সাহিত্যের নোবেল বিজয়ী যিনি মিস্টার রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ভারতের না, এতদ অঞ্চলের খুব পূজনীয় ব্যক্তি, বরণীয় ব্যক্তি, কথায় কথায় আমাদের দেশেও বাংলাদেশের বুদ্ধিজীবীরা তাকে স্মরণ করেন। কিন্তু বাংলাদেশের প্রথম একজন নোবেল বিজয়ী শুধু উপেক্ষিত নয়, তাকে যেভাবে গালাগালি করা হয়, তাকে যেভাবে আক্রমণ করা হয়, তাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের যারা কর্ণধার তারাও তাকে যে ভাষায় আক্রমণ করে কথা বলে, আমার মনে হয় এর আগে কোনো দেশের কোনো নোবেল বিজয়ী এই ঘটনার মুখোমুখি হয়নি। আমি কেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলছি। এই জন্যই বলছি, বিএনপির উপরে যখন আক্রমণ হয়েছে তখনও ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সেফ প্লেসে যখন ছিলেন খুব একটা কথা বলেননি। যখন গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে তখন তিনি চুপচাপই ঘরে ছিলেন। তিনি বিশ্বের বিভিন্ন দেশ সফর করে বেড়াচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, নানান তথ্য কথা বলছেন। কিন্তু এখন তিনি যখন আক্রমণের শিকার হয়েছেন, মামলার ভারে যিনি নুজ্জ হয়ে গেছেন, এখন তিনি নানান ধরনের কথা বলছেন। হয়তো প্রত্যাশা করছেন সবাই তার নিয়ে কথা বলবে, বলা উচিত। কিন্তু তিনি এর আগে গণতন্ত্রের জন্যে, স্বাধীনতার জন্যে যারা কাজ করেছেন তারা যখন বিপদে ছিলেন, আক্রমণের শিকার হয়েছিলেন, তখন তিনি এই এই কথাগুলো বলেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই বিপদে পড়েছেন। এক এক করে যারা ভালো থাকতে চান, ভালো নৈতিকতার মধ্যে বসবাস করতে চান, প্রত্যাশার মধ্যে থাকতে চান, তারাও এই ঝুট ঝামেলার থেকে নিজেকে বাঁচিয়ে চলার যারা চেষ্টা করছেন, তাদেরকে আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে একটু লক্ষ্য করেন, তাহলে বুঝবেন। এই যে অতি সম্প্রতি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা লিফট কেনার জন্যে দেশ বিদেশ ভ্রমণ করছেন, সরকারি কর্মচারীরা পুকুর কাটতে হয় কী করে শিকার জন্যে বিদেশ ভ্রমণ করছেন, মানে রাষ্ট্রীয় অর্থের যথেচ্ছ ব্যবহার। ব্যাংকগুলোর কথা নাই বা বললাম। এরকম নৈতিকতা বিবর্জিত একটি সমাজ, একটা রাষ্ট্র, একটা পরিবেশের মধ্যে বসবাস করে গণতন্ত্রের সপক্ষে যারা কাজ করছেন তাদেরকে এড়িয়ে চলা কেমন পরিস্থিতি তৈরি হয় সেটা নিশ্চয়ই এখন আমার মনে হয় কম বেশি সবাই বুঝতে পারছে। সময় থাকতে যদি আমরা সতর্ক না হই তাহলে হয়তো আরও বড় বিপর্যয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে।